নমস্কার, শুভ সকাল। আজ আমি চলে এসেছি আমার ছোট্ট বাগান বাড়িতে। দেখুন, এটা জঙ্গল থেকে মর্নিং ওয়াক করতে গিয়ে তুলে এনেছিলাম। এটি গাঁদাল পাতা, আমি সুন্দর করে লাগিয়ে দিয়েছি। দেখুন কত সুন্দর হয়ে গেছে। এই যে কপি চারাগুলি, এইগুলি সমস্ত জঙ্গলে ভর্তি হয়ে গেছে। এগুলো সব আমি পরিষ্কার করব, পরিষ্কার করে আপনাদের দেখাবো। আর এই যে দেখছেন, আমার ওখানে মাঠকলমির একটা লম্বা লতা ছিঁড়ে নিয়ে সেটাকে কাটিং করে একটা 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 করে সব বসিয়ে দিয়েছিলাম। কিচ্ছু পাতা ছিল না, শুধু ডাঁটা ছিল। দেখুন একে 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 কত সুন্দর সব গাছ হয়ে গেছে। এইগুলি লম্বা লতা হয়ে খুব সুন্দর শাক হবে, খেতে খুব সুন্দর। তো এখানে আছে একটা ঘি করলা, এগুলো সব পরিষ্কার পরিচ্ছন্ন করে দেবো, আপনারা দেখতে থাকুন। দেখুন আমার ঘাস মারা হয়ে গেছে। ঘাসগুলোকে ওই ছোট্ট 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 যে খুরপিটা ছিল সেই খুরপি দিয়ে খুব সুন্দর করে পরিষ্কার করে দিয়েছি। এরপর ঘাসগুলোকে নিড়িয়ে নিয়ে সুন্দর করে গোড়ায় গোড়ায় মাটি দিয়ে দেবো। এই যে লঙ্কা গাছ, এই যে বাঁধাকপি ফুলকপির গাছ, বেগুন গাছ, এই সব গোড়া গোড়া সব আমার ঘাস নিধন হয়ে গেছে। এরপর গোড়ায় গোড়ায় সব মাটি দিয়ে দেবো। ঘাস পরিষ্কার হয়ে গেছে। এখন একটু করে পাতায় এবং গোড়ায় গোড়ায় গ্যামাক্সিন দিয়ে দিয়েছি, কারণ এই ধরনের নরম কাণ্ড গাছ যখন শিশু অবস্থায় থাকে তখন তাদেরকে পিঁপড়েরা বা অন্যান্য পোকামাকড়রা তাদের গোড়ায় আশ্রয় নিয়ে রসটাকে চুষে খেয়ে নেয়, আর গাছগুলো হয় না। সেই জন্যে এই পদ্ধতিটা আপনারা অবলম্বন করবেন। গোড়ায় গোড়ায় একটু করে সার দিয়ে দিয়েছি। এগুলি গোবর সার, এই গোবর সার একটু একটু করে দিয়ে দেওয়া দরকার আছে। এরপর মাটিগুলো যেগুলো কুপিয়েছি সেই মাটিগুলো ঢাকা দিয়ে দেবো গোড়াতে। আমার কাজ কমপ্লিট। দেখুন গাছের গোড়ায় মাটি দেওয়া হয়ে গেছে। গাছ কুঁড়ে পরিচ্ছন্ন করে গাছের গোড়ায় মাটি দিয়ে দিয়েছি।
সকলকে শুভ সকাল জানাই। আজ সোমবার 26শে আশ্বিন, 13ই সেপ্টেম্বর, ইংরেজি 2025 সাল। আপনারা ভালো থাকবেন। আর বাড়িতে একটু আধটু জায়গা পেলে সেই জায়গার মধ্যে আপনারা সুন্দর করে গাছ লাগানোর চেষ্টা করবেন। এখানে কোনো রকম রাসায়নিক সার প্রয়োগ হয় না। নিজেরা পরিশ্রম করলে খুব সুন্দর সবজি ফলবে আর সেটা রান্নার কাজে এবং সুস্বাদু খাবারে পরিণত হবে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন পালক ফেসবুক পেজ থেকে আমি লক্ষণ, নমস্কার।